অবশেষে দুই হাজার চব্বিশ সালের এইচএসসি পরীক্ষার্থীদের অনার্স ভর্তি পরীক্ষার বিজ্ঞপ্তি প্রকাশ করলো জাতীয় বিশ্ববিদ্যালয়। জাতীয় বিশ্ববিদ্যালয় এই বিজ্ঞপ্তিতে তাদের যাবতীয় শর্তসমূহ তুলে ধরছে। যে সমস্ত প্রশ্নগুলো শিক্ষার্থীদের মনে ছিল সে সমস্ত প্রশ্নের উত্তরগুলো এইখানে জাতীয় বিশ্ববিদ্যালয় দিয়ে দিছে। এখানে পরীক্ষা কবে অনুষ্ঠিত হবে, আবেদন প্রক্রিয়া কি, আবেদন করতে কত টাকা লাগবে, কোন সাবজেক্টে কত মার্কের পরীক্ষা হবে এবং পরীক্ষার পরে ভর্তি প্রক্রিয়াটা আসলে কি হবে, সমস্ত বিষয়গুলো এই বিজ্ঞপ্তিতে জাতীয় বিশ্ববিদ্যালয় তুলে ধরছে। তো চলো আমরা বিজ্ঞপ্তিতে কি বলা হয়েছে সেই বিষয়টা দেখি। দেখো বিজ্ঞপ্তিতে প্রথমেই যে জিনিসটা তোমাদের সাথে ক্লিয়ার করবো, বিজ্ঞপ্তিটা প্রকাশ করেছে, দেখো তারিখটা খেয়াল করো, তারিখ হচ্ছে আমাদের বিশ এক দুই হাজার পঁচিশ। এবং দেখো এই বিজ্ঞপ্তিতে দেখো আবেদনের সময় বলা হয়েছে, আবেদন আমাদের প্রথমে অনলাইনে করতে হবে, অনলাইনে একটা আবেদন করতে হবে। সেই আবেদনের ভিত্তিতে আমাদের একটা অ্যাডমিট কার্ড দেওয়া হবে, সেই অ্যাডমিট কার্ড নিয়ে আমাদের একটা পরীক্ষা দিতে হবে। পরীক্ষার পর যে মার্ক পাবে সেই মার্কের উপর ভিত্তি করে তোমরা তোমাদের কলেজ চয়েস করে এবং সাবজেক্ট চয়েস করে পরবর্তীতে আবার আবেদন করতে পারবা। দেখো এখানে আমাদের যে আবেদনের সময়সীমা আছে, আবেদনের সময়সীমা থেকে খেয়াল করো, দেখো আমাদের আবেদনের তারিখ একুশ জানুয়ারি দুই হাজার পঁচিশ থেকে আঠাশ জানুয়ারি দুই হাজার পঁচিশ পর্যন্ত। এবং দেখো আমাদের যে ভর্তি পরীক্ষা, সেই পরীক্ষা অনুষ্ঠিত হবে তেসরা মে দুই হাজার পঁচিশ শনিবার। এবং যদি সময়ের কথা বলা হয় তাহলে দেখো সময় হচ্ছে আমাদের সকাল এগারোটা থেকে দুপুর বারোটা পর্যন্ত। এবং এখানে দেখো পরীক্ষার্থীকে অবশ্যই পরীক্ষার পরীক্ষার প্রবেশপত্র সহ সকাল সাড়ে দশটার মধ্যে প্রবেশপত্রে উল্লেখিত কলেজের কেন্দ্রে উপস্থিত নির্ধারিত আসন গ্রহণ করতে হবে। অর্থাৎ তোমাকে সকাল সাড়ে দশটায় তোমার যে পরীক্ষার কেন্দ্র থাকবে সেইখানে তোমাকে উপস্থিত হইতে হবে। এখন দেখো আমাদের যে কেন্দ্রটা থাকবে এটা আমাদের অ্যাডমিট কার্ডে দেওয়া থাকবে। তোমরা যখন অ্যাডমিট কার্ড ডাউনলোড করবে তখন অ্যাডমিট কার্ডে দেওয়া থাকবে তোমার পরীক্ষার সিট কোথায় পড়ছে, সেইখানে তোমার সাড়ে দশটার ভিতরে প্রবেশ করতে হবে। ওকে, দেখো এইখানে আমরা তাহলে আমাদের যে পরীক্ষার যে আমাদের যে তারিখটা গেল, পরীক্ষার আবেদনের যে তারিখ এবং পরীক্ষা কবে অনুষ্ঠিত হবে সেই বিষয় সম্পর্কে আমরা ক্লিয়ার ধারণা পেয়ে গেলাম। এখন দেখো এখানে আর একটা জিনিস তোমাদের ক্লিয়ার করবো। এখানে যে জিনিসটা মার্ক করতেছি আমি, দেখো এই বক্সটার দিকে একটু খেয়াল করো। দেখো এই বক্সটাই বলা হয়েছে আমাদের, দেখো এই বক্সটাই আমাদের ফি বাবদ বলা হয়েছে সাতশো টাকা। অর্থাৎ আমাদের যে আবেদন করতে হবে সেই আবেদনের জন্য আমাদের টাকা লাগবে কত, সাতশো টাকা। এবং এই আবেদনটা করতে হবে আমাদের অনলাইনে, তোমরা কম্পিউটারের দোকানে গেলেই কিন্তু আবেদনটা তোমাদের করে দিবে। এবং যদি কেউ ঘরে বসে করতে চাও তাহলে তোমাদের যে কাজটা করতে হবে সে বিষয়টা নিয়ে একটু পরে আলোচনা করি। আমরা আগে তোমাদের যাবতীয় বিষয়গুলো নিয়ে আলোচনা করি। দেখো এখানে আমাদের আরো বেশ কিছু বিষয় বলা হয়েছে। দেখো এখানে আমি একটু মার্ক করে দিই যদি। ওকে, এই বিজ্ঞপ্তির এই অংশে আমাদের পরীক্ষা কত মার্কের হবে, এসএসসি থেকে কত পার্সেন্ট নেওয়া হবে, জেএসসি থেকে কত পার্সেন্ট নেওয়া হবে, সেই বিষয়গুলো এখানে বলা হয়েছে। যদি বিষয়গুলো সামনে আরো ক্লিয়ার করে বলা আছে সেখান থেকে আমরা তোমাদের বিষয়টা দেখাই দেবো। এখানে দেখো এখানে আমাদের যে বিষয়টা বলা হয়েছে, আমাদের কোন ডিপার্টমেন্টের শিক্ষার্থী অর্থাৎ কোন বিভাগের শিক্ষার্থীদের কত মার্ক লাগবে এই ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করার জন্য। দেখো এইখানে যে বক্সটা আছে, প্রথম বক্সটা, এই বক্সটার দিকে খেয়াল করো, মানবিক, ব্যবসায়ী শিক্ষা এবং যারা বিএম শাখার বা কারিগরি শিক্ষা বোর্ডে আছো তাদের যে তাদের যে বিষয়টা লাগবে, এসএসসি তে তাদের লাগবে টু পয়েন্ট ফাইভ, জিপিএ থাকা লাগবে কত, জিপিএ থাকা লাগবে টু পয়েন্ট ফাইভ এবং ইন্টারমিডিয়েট অর্থাৎ এইচএসসি তে তোমাদের থাকা লাগবে কত, টু পয়েন্ট ফাইভ। এবং এখানে আরেকটা জিনিস খেয়াল করে দেখো, তোমাদের সালটা একটু খেয়াল করে দেখো, এখানে এসএসসি পরীক্ষা তোমার দিতে হবে দুই হাজার বিশ সালে এবং বাইশ সালে, অর্থাৎ যারা একুশ সালে পাশ করছো অথবা বাইশ সালে পাশ করছো তারা এখানে পরীক্ষা দিতে পারবা। তার মানে এখানে সেকেন্ড টাইমের একটা সুযোগ কিন্তু আছে। এবং ইন্টারমিডিয়েট বা এইচএসসি দেখো যারা দুই হাজার তেইশ সালে বা চব্বিশ সালে পাশ করছো তারা এখানে অংশগ্রহণ করতে পারবা। এবং তোমাদের জিপিএ এর যে বিষয়টা দেখো, এসএসসি তে তোমাদের জিপিএ লাগবে টু পয়েন্ট ফাইভ, ইন্টারমিডিয়েট লাগবে টু পয়েন্ট ফাইভ এবং সব মিলে দুইটা মিলে লাগবে তোমার কমপক্ষে সাড়ে পাঁচ পয়েন্ট। দুইটা মিলে তোমার সাড়ে পাঁচ পয়েন্ট থাকে তাহলে তোমরা এখানে আবেদন করতে পারবা বাণিজ্য শাখা এবং বাণিজ্য মানবিক শাখা শিক্ষার্থীরা। এবং দেখো যারা সায়েন্সের বা বিজ্ঞান শাখা শিক্ষার্থী তাদের ক্ষেত্রে দেখো তাদেরও সালটাই একই, অর্থাৎ তোমরা এসএসসি বিশ এবং বাইশ সালে পাস, একুশ এবং বাইশ সালে পাস করলেই হবে, অর্থাৎ সেকেন্ড টাইমের সুযোগটা এখানে আছে। ইন্টারমিডিয়েটও দেখো তোমাদের তেইশ অথবা চব্বিশ সালে পাস করলে আছে, অর্থাৎ সেকেন্ড টাইমের সুযোগটা আছে। তো এখানে তোমাদের জিপিএ এর যে হিসাবটা দেখো, এখানে বিজ্ঞান শাখা এবং কারিগরি শিক্ষা বোর্ড থেকে যারা পাস করছো তাদের কমপক্ষে থাকতে হবে two point seven two point seven five এবং তোমার ইন্টারমিডিয়েটে থাকতে হবে দেখো টু পয়েন্ট ফাইভ, দুইটা মিলে তোমার থাকতে হবে জিপিএ সিক্স। যদি দুইটা মিলে তোমার জিপিএ সিক্স থাকে তাহলে তুমি এই ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবা, অর্থাৎ জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবা। যদি কারো এর থেকে কম থাকে তাহলে তারা ডিগ্রিতে আবেদন করতে পারবে। সেই বিজ্ঞপ্তি এখনো প্রকাশ করা হয়নি, বিজ্ঞপ্তি প্রকাশ করার সাথে সাথে তোমাদের সেই বিষয়টাও জানিয়ে দেওয়া হবে। দেখো নোটিশের পরবর্তী অংশে আমাদের আহ মান বন্টন সম্পর্কে ক্লিয়ার একটা ধারণা দেওয়া হয়েছে, আমাদের কোন আহ বিভাগের শিক্ষার্থীদের কত মার্কের পরীক্ষা হবে। দেখো এখানে একটু মার্ক করে বড় করে দিই। ওকে, এখানে দেখো তাহলে আমরা সবকিছু এখানে ক্লিয়ার ধারণা পেয়ে যাবো। এখানে দেখো আমাদের বিজ্ঞান শাখার যে সমস্ত শিক্ষার্থীরা আছে, এটা দেখো বিজ্ঞান শাখার শিক্ষার্থীদের জন্য। এটা দেখো বিজ্ঞান শাখার শিক্ষার্থীদের এখানে একটু তোমরা খেয়াল করো, এই যে বাংলায় বিজ্ঞান শাখার শিক্ষার্থীদের বাংলায় পরীক্ষা হবে বিশ মার্কের, ইংরেজিতে পরীক্ষা হবে বিশ মার্কের, সাধারণ জ্ঞান বাংলাদেশ প্রসঙ্গে পরীক্ষা হবে দশ মার্কের, পদার্থ বিজ্ঞানের পরীক্ষা হবে আমাদের সতেরো মার্কের, রসায়নের পরীক্ষা হবে সতেরো মার্কের এবং এর পাশাপাশি আমাদের জীববিজ্ঞান অথবা উচ্চতর গণিত, জীববিজ্ঞান অথবা উচ্চতর গণিত, এখানে খেয়াল করো জীববিজ্ঞান অথবা উচ্চতর গণিত যে কোনো একটা আমাদের দাগাইতে হবে। জীববিজ্ঞানও দাগাইতে পারো তোমরা, অথবা যদি জীববিজ্ঞান ভালো না পারো তাহলে তোমরা উচ্চতর গণিত দাগাইতে পারো। সেই ক্ষেত্রে তোমাদের পরীক্ষা হবে ষোলো মার্কের। টোটাল তোমাদের পরীক্ষা হবে একশো মার্কের। টোটাল পরীক্ষা হবে কত মার্কের? টোটাল পরীক্ষা হবে একশো মার্কের। এইখানে একশো মার্কের পরীক্ষা হবে এবং পরীক্ষাটা কোন সিস্টেম হবে? পরীক্ষাটা সবার হবে এমসিকিউ পদ্ধতির মাধ্যমে সবার পরীক্ষাটা অনুষ্ঠিত হবে। এবং দেখো এই পরীক্ষার পাশাপাশি তোমাদের তোমাদের দেখো এসএসসি থেকে নেওয়া হবে চল্লিশ মার্ক। এখানে খেয়াল করো এই যে বক্সটা, এই দেখো এসএসসি থেকে নেওয়া হবে চল্লিশ মার্ক, এইচএসসি থেকে নেওয়া হবে ষাট মার্ক। টোটাল তোমাদের এই একশো, এই একশো আর এই দুইটা মিলে একশো, দুই টোটাল মার্ক হবে, পরীক্ষা হবে কত মার্কের আমাদের দুইশো মার্কের, অর্থাৎ একশো মার্কের পরীক্ষা তোমার দেওয়া লাগবে এবং বাকি একশো মার্ক আমাদের থাকবে জিপিএ এর উপর ভিত্তি করে। তারপর দেখো এখানে আমরা এই বিজ্ঞান শাখা শিক্ষার্থীদের পরে মানবিক এবং বাণিজ্য শাখার যে সমস্ত শিক্ষার্থী আছে তাদের নিয়ে একটু কথা বলবো। দেখো বাণিজ্য শাখার বা মানবিক শাখার শিক্ষার্থীদের ক্ষেত্রে তোমাদের এই বক্সটা আছে তোমাদের জন্য। এখানে খেয়াল করে দেখো তোমাদের যে বাংলা, বাংলায় পরীক্ষা হবে পঁচিশ মার্কের, ইংরেজিতে পরীক্ষা হবে পঁচিশ মার্কের, বাংলাদেশ প্রসঙ্গে সাধারণ জ্ঞান যেটা থাকবে সেইখানে পরীক্ষা হবে দশ মার্কের। তারপর দেখো তোমাদের উচ্চতর পর্যায়ে যে কোনো চারটি বিষয় থেকে, ঠিক আছে। তারপর দেখো এখানে বলা হয়েছে যারা মানবিক শাখার আছো, যারা মানবিক শাখার আছো তাদের যে কোনো চারটা সাবজেক্ট এখানে, অর্থাৎ তোমাদের ইন্টারমিডিয়েট লেভেলে যে গ্রুপের সাবজেক্ট গুলো ছিল সেই গ্রুপের যে কোনো চারটা সাবজেক্ট এখানে প্রত্যেকটা সাবজেক্টের মার্ক থাকবে তোমাদের কত করে, দশ করে। এবং যারা বাণিজ্য শাখার আছো তাদের হিসাব বিজ্ঞানে বিশ মার্কের পরীক্ষা হবে, ব্যবসায় নীতি ও প্রয়োগের বিশ মার্কের পরীক্ষা হবে, ঠিক আছে। এখানে দেখো তাহলে তোমাদের টোটাল মার্ক দাঁড়াচ্ছে একশো মার্কের, এবং এখানে তোমাদের পরীক্ষাটা এমসিকিউ এর মাধ্যমে অনুষ্ঠিত হবে এবং তোমাদেরও সেই একই সিস্টেমে তোমাদের এসএসসি থেকে নেওয়া হবে চল্লিশ মার্ক, ইন্টার ইন্টারমিডিয়েট বা এইচএসসি থেকে নেওয়া হবে ষাট মার্ক, এবং টোটাল তোমাদেরও পরীক্ষা হবে কত মার্কের, দুইশো মার্কের। অর্থাৎ একশো মার্কের পরীক্ষা তোমার দেওয়া লাগবে এমসিকিউ পদ্ধতিতে, আর এসএসসি এবং এইচএসসি এর মাধ্যমে তোমাদের পরীক্ষা নির্ধারণ করা হবে কত মার্ক, একশো মার্ক। টোটাল তোমাদের দুইশো মার্কের পরীক্ষা অনুষ্ঠিত হবে। একেবারে আমি এখন পাস ফেল বা তোমাদের মেধা তালিকা কিভাবে প্রকাশ করা হবে সেই বিষয়টা একটু ক্লিয়ার করার চেষ্টা করি। এখানে দেখো মেধা তালিকা প্রণয়ন পদ্ধতি, অর্থাৎ কি পদ্ধতিতে আমাদের মেধা তালিকা প্রণয়ন করা হবে। এখানে এই বক্সটার দিকে সবাই খেয়াল করতে হবে। দেখো কদাগে বলা হয়েছে বিজ্ঞান, মানবিক এবং ব্যবসায়ী শাখা শিক্ষার্থীদের ক্ষেত্রে, আমি এখানে মার্কটা আবার করে দেখো, এখানে দেখো বিজ্ঞান, মানবিক ও ব্যবসায়ী শাখা শিক্ষার্থীদের জন্য একশো মার্কের এমসিকিউ পদ্ধতিতে পরীক্ষায় পাস নম্বর ধরা হয়েছে পঁয়ত্রিশ। ভর্তি পরীক্ষায় উত্তীর্ণ শিক্ষার্থীদের সর্বোচ্চ দুইশো নম্বরের ভিত্তিতে প্রতিটি কলেজে আলাদা আলাদাভাবে দেখো বিষয় পছন্দ অনুসারে বিষয়ভিত্তিক মেধা তালিকা প্রণয়ন করা হবে। একই প্রতিষ্ঠান বা একই কলেজে দুই বা ততোধিক আবেদনকারীর মেধাক্রম একই হলে সেক্ষেত্রে নিম্ন ক্রম অনুসারে মেধাক্রম প্রণয়ন করা হবে। দেখো ভর্তি পরীক্ষায় প্রাপ্ত নম্বর বেশি হবে, আর যদি তাই না হয় তাহলে তোমাদের এসএসসি এবং এইচএসসি তে তোমাদের যে পার্সেন্টেজ থাকবে জিপিএটা, সেই জিপিএ যার বেশি হবে তারটা গ্রহণ করা হবে। এখানে দেখো বিষয়গুলো একটু তোমাদের সাথে ক্লিয়ার করার চেষ্টা করি। এখানে তোমাদের প্রথমে বলা হয়েছে যে আমাদের যে পরীক্ষা হবে সেই পরীক্ষায় পাস মার্ক থাকবে আমাদের কত, পাস মার্ক থাকবে পঁয়ত্রিশ। অর্থাৎ আমরা যদি পঁয়ত্রিশ না পাই তাহলে কিন্তু আমরা এই জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষায় মানে ভর্তি জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি হতে পারবো না। অর্থাৎ আমরা যে পরীক্ষাটা দেবো সেই পরীক্ষায় আমাদের পঁয়ত্রিশ মার্ক পাইতে হবে। এখানে কিন্তু ক্লিয়ারলি বলা হয়েছে আমাদের পাস মার্ক পঁয়ত্রিশ নির্ধারণ করা হয়েছে। এখন যে সমস্ত শিক্ষার্থীরা পাশ করবে তারা তাদের মার্কের উপর ভিত্তি করে তাদের যে পছন্দের সাবজেক্ট এবং কলেজ আছে সেই কলেজে আবেদন করবে। দেখা যাচ্ছে যদি একই কলেজে একই সাবজেক্টে দুইজন শিক্ষার্থী আবেদন করছে, দুইজনের যদি জিপিএ সমান হয়, মার্ক সমান হয়, তাহলে যে বিষয়টা করা হবে, যদি দুজনের মার্ক সমান হয় তাহলে দেখা হবে তার এসএসসি এবং ইন্টারমিডিয়েটে মার্ক বেশি কার তাকে আগে সিট দেওয়া হবে, তারপরে যার কম ছিল তাকে দেওয়া হবে, এইভাবে করা হবে। এখন দেখা যাচ্ছে আবেদন করার পরে অনেক শিক্ষার্থী দেখা যাচ্ছে চান্স পাবে না, তাদের ভেঙে পড়ার কোনো কিছু নাই। দেখো এই বক্সটায় সেই বিষয়ে ক্লিয়ার ধারণা দেওয়া হয়েছে। হয়েছে এ ভর্তি কার্যক্রম পর্যায়ক্রমে প্রথম মেধা তালিকা, শূন্য আসন সাপেক্ষে দ্বিতীয় মেধা তালিকা, কোঠা মেধা তালিকা এবং প্রথম ও দ্বিতীয় রিলিজ স্লিপ মেধা তালিকার মাধ্যমে সম্পূর্ণ করা হবে। উল্লেখ্য যে ভর্তি কার্যক্রমে তৃতীয় রিলিজ স্লিপে আবেদন করার কোনো সুযোগ পাবে না। এখন দেখো এখানে তৃতীয় রিলিজ স্লিপ বলে কোনো না, এখানে রিলিজ স্লিপ বলতে বোঝানো হয় যখন তোমরা প্রথমে তোমাদের পছন্দের কলেজ পাস করা শিক্ষার্থীরা যখন পছন্দের কলেজ এবং পছন্দের সাবজেক্টে আবেদন করবা, তখন যদি দেখা যায় সেই কলেজের সিট যদি পুড়ে যায় তাহলে শিক্ষার্থীরা চান্স পায় না। তখন কি করতে হয়, তখন পরবর্তীতে কলেজ চেঞ্জ করে পাঁচটা কলেজে আবার চয়েস করা যায় এবং পছন্দের সাবজেক্ট চয়েস করা যায়। সেই ক্ষেত্রে এটাকে বলা হয় হচ্ছে রিলিজ স্লিপ। তো প্রথম ক্ষেত্রে যদি কেউ চান্স না পাও তাহলে পরবর্তীতে তারা আবার আবেদন করার সুযোগ পাবা। সেই আবেদনের ভিত্তিতে আবার তোমাদের এরকম সুযোগ পাবা দুইটা, সেই আবেদনের ভিত্তিতে তোমরা পরবর্তীতে বিভিন্ন কলেজে ভর্তি হইতে পারবা। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে তোমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে না, শুধু যে কাজটা করবা তোমার যে সমস্ত বন্ধুদের এই ভিডিওটা প্রয়োজন তাদের মাঝে ভিডিওটা শেয়ার করে দিবা।